আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে আদালতের দণ্ডাদেশ প্রমাণ করেছে যে ক্ষমতার অবস্থান যাই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়। গতকাল এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এই বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের আদালত এমন স্পষ্ট ভাষায় কথা বলেছে যা দেশের ভেতর থেকে বৈশ্বিক পরিসর পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে। এ রায় জুলাই আগস্ট 2024-এর গণঅভ্যুত্থানে নিহত ও ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের প্রতি পর্যাপ্ত না হলেও ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। অধ্যাপক ইউনূস বলেন, দেশ এখন দীর্ঘ বছরের দমন পীড়নে বিধ্বস্ত গণতান্ত্রিক ভিত্তি পুনর্গঠনের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। যেসব অপরাধের বিচার হয়েছে, নিরস্ত্র তরুণ তরুণী ও শিশুদের বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ শুধু আইনের লঙ্ঘনই নয়, রাষ্ট্র ও নাগরিকের মধ্যকার মৌলিক আস্থার বন্ধনও ভেঙে দিয়েছিল। আগামী বছর ক্যান্সার, হার্ট, কিডনি, জটিল ফুসফুস ও লিভার রোগ, সংক্রামক রোগ সহ নানা জটিল রোগে থাকা ব্যক্তিদের হজে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া গুরুতর অসুস্থ ব্যক্তিদের অংশগ্রহণে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে সৌদি সরকার। সৌদির ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, গুরুতর অসুস্থ হজ যাত্রীদের নিজ দেশে ফেরত পাঠানোর নীতিও কার্যকর করা হয়েছে। এক্ষেত্রে ফেরত খরচ যাত্রীকেই বহন করতে হবে। এবার নতুন নিয়মে কিডনি রোগ বা ডায়ালাইসিস নেওয়া রোগীরা, হৃদরোগে শারীরিক সক্ষমতা সীমিত রোগীরা, গুরুতর স্নায়ু ও মানসিক অসুস্থতা, স্মৃতিভ্রংশ, ডিমেনশিয়া বা গুরুতর প্রতিবন্ধিতা আক্রান্ত ব্যক্তিরাও হজে অংশগ্রহণ করতে পারবেন না। সৌদির ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আরও জানিয়েছে, অসুস্থদের ফিটনেস সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সৌদি মনিটরিং টিম প্রতিটি হজ যাত্রীর ফিটনেস সার্টিফিকেট যাচাই করবে। উখিয়ায় লোকালয়ে এসে একটি বন্য হাতির মৃত্যু হয়েছে। আজ সকালে উপজেলার রাজাপালং ইউনিয়নের খয়রাতি এলাকা থেকে মৃত হাতিটি উদ্ধার করা হয়। স্থানীয় বন বিভাগের দোছড়ি বিট কর্মকর্তা এমদাদুল হাসান রনি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, লোকালয়ের ভেতর মৃত হাতিটি পড়ে থাকতে দেখে স্থানীয়রা বন বিভাগকে খবর দেয়। পুরুষ হাতিটি পূর্ণবয়স্ক। হাতিটির গায়ে দৃশ্যমান কোনো আঘাতের চিহ্ন নেই। হাতিটির মৃত্যুর প্রকৃত কারণ নির্ণয়ে বন বিভাগের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে জানিয়ে উখিয়া রেঞ্জ কর্মকর্তা আব্দুল মান্নান জানান, প্রাণী সম্পদ অধিদপ্তরের ভেটেরিনারি সার্জন ঘটনাস্থলে পৌঁছে মৃত হাতিটির সুরতহাল রিপোর্ট সহ আলামত সংগ্রহ করেছেন। ময়নাতদন্ত শেষে হাতির মৃত দেহ মাটিতে পুঁতে ফেলার প্রক্রিয়া চলছে বলে জানান তিনি। বন বিভাগ জানিয়েছে, এর আগে গত 18 সেপ্টেম্বর দোছড়ি ও 13 মে জুমছড়ি বনে রক্তাক্ত অবস্থায় আরও দুটি মৃত হাতি উদ্ধার করে বন বিভাগ।
এদিকে উখিয়া উপজেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। সভায় গ্রামীণ অবকাঠামো সংস্কার ও রক্ষণাবেক্ষণ কর্মসূচির চলমান অগ্রগতি পর্যালোচনা, সরকারি জমি উদ্ধার, দারোগা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মানবিক পুনর্বাসন সহ অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত হয়। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে যৌথ অভিযান চালিয়ে ৩ জন সশস্ত্র রোহিঙ্গা ডাকাত সহ ১২ জন অপরাধীকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোহিঙ্গা ক্যাম্পের নিরাপত্তার দায়িত্বে থাকা ১৬ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদার এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল রাতে উপজেলার নীলা ইউনিয়নের নয়াপাড়া, জাদিমোড়া ও লেদা রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে এপিবিএন র্যাব, পুলিশ ও আনসার বাহিনী যৌথ অভিযান পরিচালনা করে। অভিযানে ৩ জন সশস্ত্র ডাকাত মোহাম্মদ হাসান, নূর কালাম ও আব্দুর রাজ্জাককে একটি বিদেশি পিস্তল ও ২ রাউন্ড গুলিসহ আটক করা হয়। এর পাশাপাশি মানব ও মাদক পাচার সহ বিভিন্ন অপরাধে জড়িত আরও ৯ জনকে আটক করা হয়। আটক ব্যক্তিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনি মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান এপিবিএনের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ৯ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৬ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৩.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল ৩টা ৩৪ মিনিটে, চলবে রাত ৯টা ৩৪ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ৯টা ৩৪ মিনিট, চলবে রাত ৪টা ১৪ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত ৪টা ১৪ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৯টা ৪৮ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।